নমস্কার বন্ধুরা, the foodie Engineer এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকালের দুপুরবেলার গরম ভাতের সাথে হোক কিংবা সন্ধ্যাবেলার চা কফি মুড়ির সাথে হোক, সব কিছুর সাথেই কিন্তু এই পকোড়াটি খেতে খুব ভালো লাগে, ধনেপাতার পকোড়া। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। প্রথমেই আমি ধনেপাতার আটিগুলোকে ভালো করে দু তিনবার জলে ধুয়ে নিয়েছি। এরপর আমি পকোড়ার ব্যাটার বানানোর জন্য পাত্রে 4 চামচ মতন বেসন, 2 চামচ চালের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব অল্প পরিমাণে খাবার সোডা আর সাথে পরিমাণ মতন দেব লবণ ও চিনি, আর দিয়ে দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি এখানে ফ্রিজে ঠান্ডা জল ব্যবহার করেছি। ঠান্ডা জল দিলে পকোড়াটা আরও বেশি মুচমুচে হবে এবং ক্রিস্পি হবে। খুব আস্তে আস্তে পরিমাণ মতো জলটা দেবেন, যাতে ব্যাটারটা খুব বেশি শক্তও না হয়ে যায় আবার খুব বেশি পাতলাও না হয়ে যায়। ব্যাটারটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য কালো জিরে। এবার কড়াইতে সাদা তেল ভালো করে গরম করে নেব। এবার 7-8টা ধনেপাতা একসাথে করে ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এখানে মিডিয়াম টু হাই রেখেছি। ধনেপাতাগুলো এরকম দু পিঠ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে আলাদা পাত্রে তুলে নেব। তাহলেই তৈরি আজকে ধনেপাতার পকোড়া। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।